সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর বিকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এটিএম বুথের ভেতর কিশোরীকে ধর্ষণ, নেত্রীকে কুপ্রস্তাব এনসিপি নেতা তুষারের অডিও ফাঁস করলেন নির্ঝর। এনসিপি প্রার্থীর জামানত রক্ষা হলেই তাদের সাফল্য, যা বললেন মাসুদ কামাল। সাকিব আল হাসান সহ পনেরো জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি করার প্রস্তাব সাংবাদিক ইলিয়াসের। সড়ক দুর্ঘটনায় সাবেক সেনা সদস্য নিহত, বাসে আগুন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। এটিএম বুথের ভেতর কিশোরীকে ধর্ষণ। গাজীপুরের শ্রীপুরে বেশি টাকা বেতনে চাকরির লোভ দেখিয়ে পোশাক শ্রমিক কিশোরীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। এ ঘটনায় শ্রীপুর থানায় মামলা করেছেন ভুক্তভোগী। মামলায় ডাচ বাংলা ব্যাংকের এটিএম বুথের নিরাপত্তা কর্মী লিটন মিয়াকে আসামি করা হয়েছে। সোমবার দুপুর বারোটায় ভিকটিমকে স্বাস্থ্য পরীক্ষার জন্য গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় পুলিশ। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন শ্রীপুর থানার ওসি শামীম আক্তার। আসামি লিটন মিয়া ময়মনসিংহের গফরগাঁও থানার ডুবাইল গ্রামের আব্দুল আউয়ালের ছেলে। তিনি উপজেলার তেলিহাটি ইউনিয়নের মুলাদ গ্রামের আতাবুদ্দিন মুসার বাড়িতে ভাড়া থাকেন। তিনি তালহা স্পিনিং মিলস লিমিটেড কারখানার ডাচ বাংলা ব্যাংকের এটিএম বুথে নিরাপত্তা কর্মী হিসেবে চাকরি করেন। জানা যায়, রোববার সকালে উপজেলার তেলিহাটি ইউনিয়নের মুলাদ গ্রামের তালহা স্পিনিং মিলস লিমিটেড কারখানার ডাচ বাংলা ব্যাংকের এটিএম বুথের ভেতরে ঘটনা ঘটে। এদিন রাত সাড়ে এগারোটার দিকে কিশোরীর বাবা বাদী হয়ে মামলা রুজু করেন। নেত্রীকে কুপ্রস্তাব এনসিপি নেতা তুষারের অডিও ফাঁস করলেন নির্ঝর। জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সরওয়ার তুষারের বিরুদ্ধে দলের এক নেত্রীকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ তুলেছেন সাংবাদিক জাওয়াদ নির্ঝর। ওই নেত্রীর সঙ্গে কথোপকথনের একটি অডিও ফাঁস করেছেন তিনি। জাওয়াদ নির্ঝরের দাবি, অডিওটি সাতচল্লিশ মিনিটের, তবে তিনি তিন মিনিট পঞ্চাশ সেকেন্ডের একটি অডিও নিজের ফেসবুকে প্রকাশ করেছেন, যা ওই কথোপকথনের চুম্বক অংশ। আজ সোমবার সকালে সাংবাদিক জাওয়াদ নির্ঝর তার ফেসবুকে অডিও ফাঁস করে লিখেছেন, জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক সরওয়ার তুষার তার দলের নারী কর্মীকে কুপ্রস্তাব দিচ্ছে। গভীর রাতে মেয়েদের ছবি চাই। ওই নারীর সঙ্গে তার সাতচল্লিশ মিনিটের কথোপকথনের চুম্বক অংশ দেওয়া হলো। গোটা অডিও নিচের লিঙ্কে আছে।
পরবর্তী সময় এক পোস্টে নির্ঝর সরোয়ার তুষারকে দল থেকে বহিষ্কারের দাবি জানান। তিনি বলেন, জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষারকে দল থেকে বহিষ্কার করা হবে। জাতীয় নাগরিক পার্টি আদৌ নারীরা নিরাপদ কিনা সে বিষয়ে ব্যাখ্যা দেওয়া হোক। আগে থেকে পরিচিত যৌন নিপীড়ক সরোয়ার তুষারকে কেন ছাত্রদের দলের বড় নেতা বানানো হয়েছে? জাওয়াদ নির্ঝরের পোস্ট করা ওই অডিওতে শোনা যায়, সরোয়ার তুষারের কণ্ঠ সদৃশ একজন এক তরুণীর সঙ্গে কথা বলছেন। এতই নারীকে অভিযোগ করতে শোনা গেছে তাকে কুপ্রস্তাব দেওয়া হয়, একই সঙ্গে তার ছবি চাওয়া হয়, যাতে ওই নারী অবাক হন বলে জানান। তবে ছবি চাওয়ার পেছনে অন্য কোনো ইন্টেনশন নেই বলে দাবি করেন তুষার কণ্ঠ সদৃশ ব্যক্তি। এক পর্যায়ে এমন প্রস্তাবের জন্য ওই নারীর কাছে দুঃখ প্রকাশ করতে শোনা যায়। তাদের কথোপকথন থেকে বোঝা যায় এটি গত রমজানের কোনো এক সময়ের অডিও, যেখানে ইফতারের পর ওই নারীকে সাক্ষাৎ করার অনুরোধ জানানো হয়। তবে কল রেকর্ডের ওই দুই ব্যক্তির পরিচয় কালের কণ্ঠ এককভাবে ভেরিফাই করতে পারেনি। দুই হাজার একুশ সালের জানুয়ারিতে রাষ্ট্রচিন্তার অন্যতম সংগঠক সরোয়ার তুষারের বিষয়ে বিথি সপ্তর্ষি নামে এক নারীর অভিযোগের ভিত্তিতে সংগঠনটি একটি স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মির্জা তাসনিমাকে আহ্বায়ক করে আলোকচিত্রী শহীদুল আলম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সামিনা লুৎফা, আইনজীবী জ্যোতির্ময় বড়ুয়া এবং গবেষক দিলশানা পারুলের সমন্বয়ে গঠিত পাঁচ সদস্যের কমিটি একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দাখিল করে। সরোয়ার তুষারের বিরুদ্ধে যৌন নিপীড়নের অভিযোগের গ্রহণযোগ্য নিষ্পত্তি হয়নি বলে গত ছয় মে জানিয়েছিলেন ওই ঘটনায় গঠিত তদন্ত কমিটির অন্যতম সদস্য ও মানবাধিকার কর্মী ডক্টর শহীদুল আলম। ওই দিন ফেসবুকে দেওয়া এক বিবৃতিতে তিনি এ তথ্য জানান। এনসিপি প্রার্থীর জামানত রক্ষা হলেই তাদের সাফল্য, মন্তব্য মাসুদ কামালের। সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল বলেছেন, এনসিপি তো গায়ের জোরে কথা বলে, তাদের নেতাদের কথাবার্তা, চালচলন, আচার আচরণ, ব্যক্তিগত জীবনযাপন এগুলো সব মিলে কিন্তু মানুষ তাদেরকে পছন্দ করে নাই। তিনি বলেন, এনসিপি যদি নির্বাচনে আসে এবং কোনো একটা আসনে যদি তাদের জামানত রক্ষা হয়, এইটাই হবে তাদের সাফল্য। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের টক শো অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। মাসুদ কামাল তারা এখনো নিবন্ধনও নেয় নাই, তাদের শারীরিক ভাষা কি? নিবন্ধন চাইলেই পাওয়া যাবে, ইউনূস সাহেব আছে না? তিনি বলেন, ডক্টর ইউনূস যে কি চান তাই যৌথ বিবৃতিতে পরিষ্কার হয়নি। এই বিবৃতিটা কার জন্য প্রকাশ করা হয়েছে? সাংবাদিকদের জন্য নয়, কিন্তু জনগণের জন্য। জনগণ জানতে চায় বিবৃতির ভাষাটা কি জনগণের ভাষা হয়েছে? তিনি আরো বলেন, এতগুলো রাজনৈতিক দলের মতামতের বাইরে গিয়ে ডক্টর ইউনূস এপ্রিলকে নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন। উনি মনে করেছিলেন এপ্রিলে ঘোষণা করছেন, সবাই মিছিলে নেমে যাবে যে আপনি একটা মহান কাজ করছেন। ঘোষণাটা করার পর তিনি বুঝতে পেরেছেন আমি ঠিক করিনি, বিএনপির সমর্থন ছাড়া এই কাজটা করা ঠিক হয়নি।
সাকিব আল হাসান সহ পনেরো জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। ক্রিকেটার সাকিব আল হাসান সহ পনেরো জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞার আদেশ দিয়েছেন আদালত। আজ সোমবার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে আদেশ দেন। সোমবার দুদকের জনসংযোগ কর্মকর্তা আক্তারুল ইসলাম এ তথ্য জানিয়েছেন। নিষেধাজ্ঞা দেওয়া অন্যরা হলেন সমবায় অধিদপ্তরের উপনিবন্ধক মোহাম্মদ আবুল খায়ের, কাজী সাদিয়া হাসান, আবুল কালাম মাতবর, কনিকা আফরোজ, মোহাম্মদ বাশার, সাজেদ মাতব্বর, আলিয়া বেগম, কাজী ফুয়াদ হাসান, কাজী ফরিদ হাসান, শিরিন আক্তার, জাভেদ মতিন, মোহাম্মদ জাহেদ কামাল, মোহাম্মদ হুমায়ুন কবির ও তানভীর নিজাম। ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি করার প্রস্তাব সাংবাদিক ইলিয়াসের। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পরবর্তী জাতীয় নির্বাচনে ক্ষমতায় এলে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করার প্রস্তাব দিয়েছেন সাংবাদিক ইলিয়াস হোসেন। তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে আজ সোমবার এক পোস্টে এ প্রস্তাব দেন। একই সঙ্গে ডক্টর ইউনূসকে বিরোধী পক্ষ না বানাতে বিএনপিকে পরামর্শ দেন তিনি। ফেসবুক পোস্টে ইলিয়াস হোসেন বলেন, বিএনপি সরকার গঠন করলে ডক্টর ইউনূসকে হাসিনার মতো বিরোধী পক্ষ না বানিয়ে কাজে লাগালে আপনাদের ক্ষতি হবে না। আমাদের মতে ডক্টর ইউনূস রাজি থাকলে ওনাকে রাষ্ট্রপতি করে রাখা যেতে পারে। সড়ক দুর্ঘটনায় সাবেক সেনা সদস্য নিহত, বাসে আগুন। শেরপুর ময়মনসিংহ মহাসড়কের ভাতশালা ইউনিয়নের হাওড়া বাঁশতলা এলাকায় সড়ক দুর্ঘটনায় মজনু মিয়া নামে এক সাবেক সেনা সদস্য নিহত হয়েছেন। রোববার বেলা সাড়ে এগারোটার দিকে বাসের ধাক্কায় এ ঘটনা ঘটে। নিহত মজনু মিয়া শেরপুর সদর উপজেলার সাপমারি এলাকার বজ মিয়ার ছেলে। প্রত্যক্ষদর্শীরা জানান, মজনু মিয়া সকালে তার সন্তানদের স্কুলে দিয়ে বিদ্যুৎ বিল পরিশোধ করে বাড়ি ফিরছিলেন। পথে তুবা একাডেমির সামনে পৌঁছালে শাম্মী ডিলাক্স নামের একটি দ্রুতগতির বাস তাকে পেছন থেকে ধাক্কা দিয়ে প্রায় পাঁচশো মিটার দূরে হাওড়া বাঁশতলা পর্যন্ত নিয়ে যায়। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। দুর্ঘটনার পর বিক্ষুব্ধ জনতা ঘাতক বাসটি আটকিয়ে আগুন ধরিয়ে দেয়। খবর পেয়ে শেরপুর ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়।